বেশ কয়েকদিন হলো অফিস তাড়াতাড়ি ছুটি হওয়ায় আমরা একটু গঙ্গাধারে বসেছিলাম। তারপরে ভাবলাম যে জঙ্গিপুরের রাজবাড়িটা ঘুরে আসি। আর এইখানে একটু বনশ্রী ফাজলামো করছিল।
এই যে এটা সাধু
তারপরে আমরা জঙ্গিপুরের রাজবাড়ি দেখার জন্য বেরিয়ে পড়লাম। যেহেতু কলেজের ঠিক পেছনের দিকেই রাজবাড়িটা, তাই আমাদের বেশিক্ষণ বেশিটা হাঁটতে হয়নি। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও একটু দেখে নাও। আর যেতে যেতেই পড়লো এই শিব মন্দিরটা, খুব সুন্দর লাগলো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এইবার ঢুকছি আমরা রাজবাড়িতে। রাজবাড়ি ঢুকতেই একবারে পাশে একটা ডান হাতেই ছিল একটা দুর্গা মন্দির।
ভেতরে ঢুকতে দেবে?
চারিদিকের পরিবেশটা একেবারে সবুজে মোড়া, আর তার উপরে মেঘলা দিন, তাই কিন্তু আরও খুব সুন্দরভাবে মনে হচ্ছে সময়টা কেটে গেছিলো।
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবে।
আর এই যে এইটা ছিল এন্ট্রান্স, কিন্তু বন্ধ থাকায় আমরা তো আর ভেতরে ঢুকতে পারিনি, তাই তোমাদেরকে একটু সামনে থেকেই দেখিয়ে দিলাম আর কি।
হ্যাঁ, ওই জন্যই তো জন্য।
চলো একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ভেতর।
হ্যাঁ হ্যাঁ,
চলো আরেকটু আমরা ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে।
জিজ্ঞেস করো।
একটু ঘুরতেই আমাদের চোখে পড়লো একটা মন্দির, যার চতুর্দিকে চারটা শিবলিঙ্গ, মানে চারটা শিব মন্দির ছিল।
মহাদেবের মন্দির।
তো তোমাদেরকেও একবার চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই চতুর শিবলিঙ্গ। এই যে এইখানে বট গাছে পুরো অশ্বত্থ গাছে পুরো একবারে ভরে আছে, আর চারিদিকে চারটে শিব মন্দির।
এটা পুরো রাজবাড়ির এরিয়া ছিল। হুম, চলো ওটাও দর্শন করে আসি।
চলো এইটুকুই, আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাই। আর কেউ যদি আসতে চাও অবশ্যই ঘুরে যেও। Tata, bye bye.